সরাসরি আপনাদের নিয়ে যাব দীঘায়। Mamata Banerjee এই মুহূর্তে একেবারে আগামীকাল রথযাত্রা রয়েছে, তার আগে তদারকিতে নিজে গতকালই তিনি পৌঁছে গিয়েছেন দীঘায় এবং আজকে কিছুক্ষণ আগে প্রস্তুতি বৈঠক করেছেন রাজ্যের পাঁচজন মন্ত্রী, তাদেরকে তিনি দায়িত্ব দিয়েছেন গোটা ব্যবস্থাপনা যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় এবং ক্রাউড ম্যানেজমেন্ট যাতে সম্ভব হয় সেই দায়িত্ব নিজে তিনি উপস্থিত রয়েছেন দীঘায়।
কিন্তু ও ওই অ্যালাইনমেন্টে থেকে যাচ্ছে, ও পিছনে না আনতে পারছে।
এই মুহূর্তে পুলিশের সঙ্গে কথা বলছেন, ঘুরে দেখছেন এলাকা।
ম্যাডাম ম্যাডাম এটা যে হচ্ছে না, এটা একবার স্টার্ট করে দিচ্ছি।
তুমি তো সোজা করে রেখে দিচ্ছ, তোমাকে তো টার্ন করতে হচ্ছে না তখন।
হ্যাঁ ম্যাডাম, না টার্ন করতে হচ্ছে না, কিন্তু একটু অ্যালাইন করা যাচ্ছে না, তো সেই হিসাবে রেখে দেবো ম্যাডাম। এখন আমি বুঝে গেছি আপনার যেটা আছে, যেটা দেরি হবে।
দেখো দেখো দেখো, আবার বোঝো, এই যে তিনটে জায়গা, এতটা স্পেস তোমার লাগবে না। এটা হচ্ছে আগে তুমি রাস্তার মধ্যেখানে রেখে দাও জগন্নাথ, ঠিক আছে?
ঠিক জগন্নাথ, ঠিক দুটাকে আগে রেখে দাও, একটু আগে
এবার তুমি এই দুটোকে একটু আগে,
এখানে রাখলাম, আর এটা এখানে রাখলাম, ঠিকই আছে,
ঠিক আছে, জায়গা কমে গেল।
ঠিক আছে, ঠিক আছে।
এবার তুমি যখন রথ যাবে একটা একটা করে যাবে, এই গেল আগে, এই গেল পরে, হ্যাঁ জগন্নাথ লাগছে।
এটা এরপরে যাবে
একটাই ম্যাডাম ছোট কি অ্যাটলিস্ট চওড়া কুড়ি একুশ ফুট আছে, এই রাস্তা তেত্রিশ ফিট আছে, তো চাল্লিশ ফিট হয়ে গেল, সাত ফিট কমে গেল।
ওরে বাবা, এটা হয়ে যাবে।
আমরা করে দেবো। এখন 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 আছে, এখন এক অ্যালাইনমেন্ট অ্যালাইনমেন্ট যেটা আছে, সে প্রথম অ্যালাইনমেন্ট যেটা করবো সেটাই রাখতে হবে ম্যাডাম। ওটা ওটা ম্যাডাম আপনার রাতে লাগাবো তো বেস্ট পসিবল আছে সেটা।
লাগাবো তো
এটাই তো জগন্নাথটা থাকবে মাঝখান থেকে দেখা যাবে।
আপনি জগন্নাথের সামনে আপনি জগন্নাথের সামনে আরতি করবেন, তখন সবাই দেখতে পায় ওখান থেকে, বেস্ট এটা। ও সামনে ওরা দুজন থাকবে,
আমি কি বলছি, সেটা একজন গেলেই হবে, শুধু গ্যাপ রাখবে যেটা বলরাম সুভদ্রার মধ্যে একজন যেতে পারবে।
ব্যাস ব্যাস
জাস্ট আমি গেলাম, আর ওপরে ইস্কনের যারা থাকলো তারা থাকলো, পুরোহিত দুজন থাকলো, ঠিক আছে, ব্যাস হয়ে গেল।
তাহলে আমরা
বলরাম সুভদ্রা আগে, ওই রাস্তা ওইভাবে করবো।
হুম ও তারপরে তিনটেই থাকবে, তিনটে।
চলো
অরিত্রিক ভট্টাচার্য সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। অরিত্রিক, মন্ত্রীদের সঙ্গে প্রস্তুতি বৈঠক কি শেষ Mamata Banerjee? এই মুহূর্তে ঠিক কোথায় রয়েছেন তিনি?
দেখো, যে প্রস্তুতি বৈঠক যেটা শুরু হয়েছিল আমাদের এই নতুন যে দীঘার মন্দির সেখানে, সেই প্রস্তুতি বৈঠক শেষ হয়েছে এবং ঠিক আড়াইটের সময় আমরা দেখলাম সেখান থেকে যেখানে ঘটছিল বৈঠকটা সেখান থেকে মুখ্যমন্ত্রী বেরোন এবং বাকি প্রশাসনিক কর্তা এবং মন্ত্রীদের নিয়ে সরাসরি দীঘার যে মূল মন্দির তার যে গর্ভগৃহ সেখানে তিনি প্রবেশ করেছেন। আমি তোমাকে একটা ছবিটা দেখিয়ে নেব যে অক্ষয় তৃতীয়ার দিন তিরিশে এপ্রিল এই মূর্তি কিন্তু তৈরি হয়েছিল এবং এবং তারপরে তিনি এখানে মন্দিরে যান এবং তারপরে যে রথ নির্মিত হয়েছে, যে ছবি আমরা সকাল থেকে দেখেছি, আমরা দেখিয়েছি যে রথ তিনটি নির্মিত হয়েছে এখানে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার জন্য, সেই রথও তিনি কিন্তু সরজমিনে নিজে একবার দেখতে চান যান কী রকমভাবে রথ তৈরি হয়েছে সেই বিষয়টা।
পেছনে।
এবং আজকে আমরা জানি যে রথের আগের দিন বেশ কিছু উৎসব থাকে, তার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে নেত্র উৎসব। সেই নেত্র উৎসব দিনভরই চলে এবং তাতে কিছুটা তিনি কিছুটা সময় তিনি যোগদান করেন এবং তারপর সেখান থেকে যে নির্মিত রথ তিনটি, সেটি তিনি দেখতে যান এবং তারপরে তার এই যে কর্মসূচি, অর্থাৎ কালকে রথযাত্রা সম্পর্কিত যে কর্মসূচি সেটা কিন্তু এটুকুই রয়েছে। তারপরে তার কিছু বৈঠক রয়েছে, সেখানে তৃণমূলের বিভিন্ন স্তরের নেতৃত্বের সঙ্গে তিনি বৈঠক করবেন এবং তারপর আগামীকাল যে রথ সেখানে তিনি যোগ দেবেন। এই মুহূর্তে তুমি যেটা দেখতে পাচ্ছ সেটা কিন্তু নবনির্মিত দীঘার যে জগন্নাথ মন্দিরের ছবি এবং এই যে জগন্নাথ মন্দির যেটা আজকে সকাল থেকে যার গর্ভগৃহ আবারও খুলে দেওয়া হয়েছে। আমরা জানি এর আগে যেরকম বিধি অনুযায়ী স্নানযাত্রার পরে চোদ্দ দিন জগন্নাথের তখন জ্বর থাকে এবং তিনি তখন একেবারেই নিভৃতবাস করেন, সাদা পোশাক পরেন, খাওয়া দাওয়া করেন না, শুধুমাত্র ওষুধ এবং পাচন তাকে দেওয়া হয়। আজ থেকে যে মূল যে ছাপ্পান্ন ভোগ, সেই ছাপ্পান্ন ভোগ আবারও শুরু হয়েছে এবং সাধারণের জন্য আবারও গর্ভগৃহ খুলে দেওয়া হয়েছে, কারণ এই মুহূর্তে জগন্নাথ দেব তিনি ভক্তদের আবার দর্শন দিতে তৈরি। সকালবেলা মঙ্গল আরতি হয়েছে, আগামী কালকেও মঙ্গল আরতি থাকবে এবং তারপর সকাল দশটার পর যে পদ্ধতি আছে পাণ্ডে বিজয় বলে আমরা জানি যে রথে যে বিগ্রহ, তিনটি বিগ্রহ সেকে রথে স্থাপনা করা হবে। তার আগে আজকে রাত্রি এই যে মন্দির চত্বরে, যেখানে একটু আগেই মুখ্যমন্ত্রী গিয়ে রথ দেখে এলেন, সেই মন্দির চত্বর থেকে আজকে রাত্রের এই রথ বার করে রাস্তায় নিয়ে আসা হবে। রাস্তায় যেখান থেকে রথ সূচনা করবে কালকে, সেই জায়গায় রেখে একেবারে নির্দিষ্টভাবে সেটাকে বলা চলে পজিশন করে নেওয়া হবে এবং তারপর যে ফুলের সাজ, সেই ফুলের সাজে সাজানো হবে কালকে ভোরবেলা এবং তারপর সকাল দশটার পর থেকে রথযাত্রার যে পদ্ধতি সেগুলো শুরু হয়ে যাবে। প্রাথমিকভাবে যেটা এখনো নির্ধারিত হয়েছে দশটার পর থেকে সেই পদ্ধতি শুরু হবে। তারপরে মুখ্যমন্ত্রী এখানে আসবেন, সোনার ঝাড়ু দিয়ে তিনি রথের সামনের রাস্তা পরিষ্কার করবেন, তারপর সেই রাস্তা দিয়ে এক কিলোমিটার রথ হেঁটে যাবে মাসির বাড়ি পর্যন্ত। আর এই যে মাসির বাড়ি সেটা একেবারেই কিন্তু সমুদ্র সৈকতে বলা যায়, সমুদ্রের একদম গায়ে। সেখানে পুরনো একটি জগন্নাথ মন্দির রয়েছে, তার পাশেই মাসির বাড়ি নির্মিত হয়েছে। সেই মাসির বাড়ি অবধি রথযাত্রা হবে এবং তার যে জন্যই কিন্তু এই প্রশাসনিক আলোচনা যেগুলো মুখ্যমন্ত্রী এক্ষুনি সারলেন, মন্দির এবং রথ পরিদর্শন করলেন, এরপর তার রাজনৈতিক কিছু কর্মসূচি রয়েছে, কিছু বৈঠক রয়েছে, সেগুলো তিনি কিন্তু করবেন।
অরিত্রিক, ধন্যবাদ।